তৃণমূলের কোর কমিটির বৈঠকে গড়হাজির অনুব্রত মণ্ডল ও সুদীপ্ত ঘোষ। জল্পনা তীব্র, রাজনৈতিক অন্দরমহলে বেড়েছে চাপানোতর। দীর্ঘ 3 মাস পর বোলপুরে তৃণমূলের দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হল কোর কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। আজ দুপুর 3টায় শুরু হওয়া এই বৈঠকে উপস্থিত ছিলেন কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ও লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, কোর কমিটির চেয়ারম্যান অনুব্রত মণ্ডল এবং সদস্য সুদীপ্ত ঘোষ এই বৈঠকে অনুপস্থিত ছিলেন। তাদের অনুপস্থিতি ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে নানা গুঞ্জন শুরু হয়েছে। সূত্রের খবর, অনুব্রত মণ্ডল বর্তমানে দেউচা পাচামিতে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিয়েছেন, কিন্তু দলের কোর কমিটির বৈঠকে তার অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষ করে যখন বীরভূমের রাজনৈতিক ভবিষ্যৎ এবং সংগঠনের শক্তিবৃদ্ধির কৌশল নিয়ে আলোচনা চলছে, তখন তার এই গড়হাজিরি নতুন জল্পনা সৃষ্টি করেছে। আজকের এই বৈঠকে মূলত আলোচনা হয়েছে আগামী দিনে কিভাবে বীরভূমের রাজনৈতিক মেরুকরণ ও সাংগঠনিক কাঠামোকে আরও মজবুত করা যায় তা নিয়ে। এছাড়া আসন্ন নির্বাচনী কৌশল নিয়েও কথা হয়েছে বলে সূত্রের খবর। তবে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতি নিয়ে দলীয় মহলে আলোচনা শুরু হলেও দলের নেতারা এটিকে স্বাভাবিক ঘটনা বলেই ব্যাখ্যা করেছেন। তবে এদিন বৈঠকের শেষে কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী বলেন, অনুব্রত মণ্ডল অনুপস্থিতি থাকার কারণ দেউচা পাচামিতে প্রশাসনিক বৈঠকে গেছেন। তবে অপরদিকে জেলা পরিষদের সভাধিপতি বলেন, এই দেউচা পাচামি নিয়ে কোনো বৈঠক নেই, তবে অনুব্রত মণ্ডল কেন ছিলেন সেটা আমি বলতে পারবো না। ফলে রাজনৈতিকের অন্দরমহলে চাপানোতর বেড়েছে। এখন দেখার বিষয়, আগামী দিনে বীরভূমে তৃণমূলের রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে এগোয়।
আভ্যন্তরীণ বিষয়, সে বিষয়ে তো বহিঃপ্রকাশ করা উচিত হবে বলে মনে করি না। তবুও আমাদের নেক্সট কোর কমিটি মিটিং যেটা সাব ডিভিশন ওয়াইজ হওয়ার কথা ছিল, সেটা 19/4/2025 তারিখে ঠিক হয়েছে। সিউড়িতে মিটিংটা হবে এবং বিভিন্ন বিষয়, জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। যেমন সাঁইথিয়া নিয়ে আলোচনা হয়েছে, কুন্দপুর নিয়ে আলোচনা হয়েছে, অর্থাৎ সিউড়ি 2, এবং জেলার বিভিন্ন যেসব সমস্যাগুলো আসীন সমস্যা আছে সেসব বিষয়গুলো আলোচনা হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে আমাদের যে ভোটার তালিকা, যে BLA 1, সে নামটাও সর্বসম্মতভাবে ঠিক হয়েছে এবং জেলা কমিটির BLA voter তালিকা সংশোধনের যে একটা লিস্ট তালিকা, সেটাও ঠিক হয়েছে। সর্বতই কোর কমিটির মিটিংটা আমি বারবার দাবি করছি আপনাদের মাধ্যমে যে কোর কমিটির মিটিং কেন হচ্ছে না, কী জন্য করছে না। যা কোর কমিটির মিটিং দিনের শেষে হয়েছে এবং জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং সব বিষয়ে আমরা সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছি।
কোথাও কি সমন্বয়ের অভাব ছিল এই কোর কমিটি না হওয়ার?
না, কোর কমিটির মিটিংয়ে কোনো সমন্বয়ের অভাব থাকে না, কিন্তু কোর কমিটির মিটিংটা সময় মতো ডাকা হয় না। সেটা ডাকা হোক, সেটা নিয়ে আমার সওয়াল ছিল এবং সেটা ডাকা হবে, সে অঙ্গীকার আমাদের কোর কমিটির আহ্বায়ক শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ দাস সেটা করেছেন এবং আগামী মাসেই 19/4/2025-এ সিউড়িতে কোর কমিটির মিটিং হবে, সেটা সিদ্ধান্ত আমরা নিয়েছি।
অনুব্রত মণ্ডল গড় হাজির ছিলেন, বিকাশ দা যেটা বলছিলেন যে দেউচা পাচামির জন্য।
কি জন্য গড়াইছিলাম বলতে পারবো, দেউচা পাচামি নিয়ে বলছে, দেউচা পাচামি নিয়ে আজকে কলকাতায় মিটিং চলছে। সেখানে আমাদের পিবি সেলিম সাহেব আছেন, আমাদের রাজ্যসভার সাংসদ আছে, আমাদের ডিএম আছে, আমাদের এসপি আছে, ডিএসপি ডিএনটি আছে, এবং যারা জমিদাতা তারা আছে। আর আজকে দেউচা পাচামি নিয়ে দেউচাতে কোনো মিটিং আছে বলে আমার মনে হয় না। আপনারা জানতে পারবেন সাংবাদিক, আপনাদের খবর হচ্ছে গ্রামগঞ্জে গিয়ে খবর কালেক্ট করা। আমার মনে হয় না দেউচা পাচামিতে কোনো মিটিং আছে। কী জন্য আসেনি, কেন আসেনি আমি বলতে পারবো না। এটাই বলবো, দেউচা পাচামি মিটিং হয় রাজ্যে হচ্ছে, কলকাতা হচ্ছে, এখানে হয়নি।